প্রত্যেক অমাবস্যাতে কিন্তু কালী পুজো হয়, বাট এইবারের কালী পুজো খুবই স্পেশাল। আর এইভাবে কালী পুজো কিন্তু শেষবারের মতন পুজো হচ্ছে। কেন শেষবারের মতন কালী পুজো হচ্ছে এইভাবে, সেটা অবশ্যই শেয়ার করলে বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড ইভিনিং তোমাদের সবাইকে। কালী পুজো যেখানটায় হয় সেটা কিন্তু আমাদের বাড়ির অনেকটা কাছে, বাট আমি উল্টো দিকে যাচ্ছি। পেছনের দিকে গেলে কিন্তু আমি খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি। আমার উল্টো দিকে যাওয়ার কারণ হচ্ছে একটাই, যে এই যে যাচ্ছি সামনেই বাস স্ট্যান্ড আছে, যেখানে একটু বড় আলো দেখা যাচ্ছে, ওখানটাতেই বাস স্ট্যান্ড, আমাদের বাড়ির পাশেই আছে। তো বাস স্ট্যান্ডের কাছে মিষ্টির দোকান আছে। এই যে হচ্ছে বাস স্ট্যান্ড, এখানে মিষ্টির দোকান আছে, এখান থেকে মিষ্টি নিয়ে যাবো। যেহেতু মায়ের পুজোতে যাচ্ছি, একটু তো প্রসাদ হিসাবে নিয়ে যেতেই হবে, মানে আমরা নিয়ে যাই, যেতে হবে এরকম কিছু না, আমরা নিয়ে যাই। তো প্রসাদ নিয়ে চলেছি মায়ের পুজোতে, হেঁটে হেঁটেই চলেছি কারণ কাছেই আছে। আর নতুনভাবে সাজানো হচ্ছে, এই হচ্ছে মায়ের মন্দির, এখানটায় শিব ঠাকুরও আছে আর মায়েরও পুজো হবে। আর এইরকম পুজো শেষবারের মতো কেন হচ্ছে সেটা অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে, তার জন্যই আজকের পুজো এত সুন্দর করে তোমাদের সাথে শেয়ার করছি। চলো একটু পুজোটা দেখে নিই, তারপরে শেয়ার করছি। এতদিন পর সবার সাথে দেখা হলে একটু ফটো তো তুলতেই হবে। এদিকে মিতসী,
বাহ, এটা ভালো আছে আমার।
আমি ভিডিও নিচ্ছি, আমাদের কালী পুজো, কালী পুজোর ভিডিও নিচ্ছি। না না, তো ফটো নেবো কি না?
আমিও তো পোস্ট দিচ্ছিলাম।
পোজ দাও, পোজ দাও, ফটো নিচ্ছি, নিয়ে নিচ্ছি। হ্যাঁ আছো, হ্যাঁ হ্যাঁ আছো, হ্যাঁ তুমি আছো, তোমাকে মাঝখান থেকে বাদ দিতে পারছি না। এ তুমি কবে এলে? আচ্ছা আচ্ছা, সেভেন।
বেশ সুযোগ এসছে যখন আর ওই মানে এ নিতে হবে, এখানে হাওয়া টাওয়া খুব কম, খুব হাওয়া কম। হ্যাঁ, গুমোট না, হাওয়া চলতে থাকে। হুম। ফাঁকা এরিয়া, এক তো ঘর বাড়ি থাকে না, ওই ওই সোমনাথ টোমনাথের দিকে ঘর বাড়ি কম, দেখবে খালি দুধু প্রান্তর। আমি তো গেছিলাম দু হাজার, হ্যাঁ, ফাঁকা জায়গা আছে না, ধর্মশালা খুব বেশি, ধর্মশালাগুলো ভালো কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, ধর্মশালা ধর্মশালাই মন্দিরের মতন,
ওম তদ্বিষ্ণু পরমঙ্গলম সদা বিষ্ণুং দেবী বাচক্ষরাষ্টকমিদं বিষ্ণবে স্বাহা।
সবই তো ব্যবস্থা সব হুম।
ওম তদ্বিষ্ণু পরমঙ্গলম সদা বিষ্ণুং দেবী বাচক্ষরাষ্টকমিদं বিষ্ণবে স্বাহা।
হ্যাঁ, হবে এখন সরকার ওরা তো যে কোনো জায়গাতেই তো খুব ভালো তীর্থস্থান,
ওম তদ্বিষ্ণু পরমঙ্গলম সদা বিষ্ণুং দেবী বাচক্ষরাষ্টকমিদं বিষ্ণবে স্বাহা।
সমস্ত তীর্থস্থানে খালি তো এইসব হচ্ছে টুরিস্টদের তো ভিড় খুব, ওই জন্য ব্যবস্থা যদি আমরা ওদের তারপরে এসি বাস করতে এসেছিলাম, এসি
ওম তদ্বিষ্ণু পরমঙ্গলম সদা বিষ্ণুং বাচক্ষরাষ্টকমিদं বিষ্ণবে স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমঙ্গলম সদা বিষ্ণুং দেবী বাচক্ষরাষ্টকমিদं বিষ্ণবে স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমঙ্গলম সদা বিষ্ণুং দেবী বাচক্ষরাষ্টকমিদं বিষ্ণবে স্বাহা।
এসিওয়ালা সব হোটেল ফোটেল দু হাজার টাকা পার ডে।
ওম তদ্বিষ্ণু পরমঙ্গলম সদা বিষ্ণুং দেবী বাচক্ষরাষ্টকমিদं বিষ্ণবে স্বাহা।
না না, আরে সেই দিন আর এখন আছে? আমি তো তাও জন্ম আমি আমি রিসেন্ট
ওম তদ্বিষ্ণু পরমঙ্গলম সদা বিষ্ণুং দেবী।
তোমরা একটা জিনিস খেয়াল করে দেখেছো কি, এখানটা কিন্তু মায়ের মূর্তি রাখা আছে, সেটা এখন ঢাকা দেওয়া আছে। আসলে এতদিন ধরে যে কালী পুজো হচ্ছে, মায়ের পুজো হচ্ছে, সেটা কিন্তু ফটোতে পুজো হচ্ছে, সেটা আশা করি তোমরা সবাই ধ্যান দিয়েছো। আর এখানটায় শিব ঠাকুরও রাখা হয়েছে, কিন্তু এখনও কোনো কিছু প্রতিষ্ঠা করা হয়নি। যখন প্রতিষ্ঠা করা হবে আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার, কিন্তু আমি কতটা করতে পারবো জানি না, কারণ আমার স্কুল থাকে সকালবেলা। তো ঝাড়বাতিটাও খুব সুন্দর, আর এখানটায় নিচে শিব ঠাকুর বসিয়েও রেখেছে, নন্দীও আছে, কিন্তু প্রতিষ্ঠা করলে তারপরে গিয়ে পুজো শুরু হবে। তো এই জন্যই বলছিলাম যে এইবারের মতো শেষ পুজো, কারণ হচ্ছে মায়ের ফটোতে যে পুজো হয় সেই ফটোর পুজো কিন্তু এইবারের মতো লাস্ট, এরপরে কিন্তু মায়ের মূর্তিতে পুজো হবে। তো সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করা। আর ওই জন্য আমি খুব একটা অমাবস্যার পুজোতে আসতে পারি না, কিন্তু যেহেতু এইবারে স্পেশাল তাই আমি কিন্তু আজকে এসেছি। এবার পুজোটা অবশ্যই দেখে নেব। পুজো আরতি শুরু হয়ে গেছে।
পুজো তো হয়ে গেল, এবারে প্রসাদ খাওয়ার পালা। তো এখানটায় সমস্ত প্রসাদের যে মানে দোনাগুলো আছে ওগুলোতে সমস্ত কিছু দেওয়া হচ্ছে, সবাই খাবে। আর আমিও এখানটায় বসে গেছি একটু, কারণ আমার ঠাকুরের কাজ করতে সবসময় ভালো লাগে। আমাকে কেউ বলুক না বলুক, আমি আমার নিজের থেকে গিয়ে বসে যাই এবং আমি করি, চেষ্টা করি যতটুকু সময় পাই সেই সময়টা যেন আমি ঠাকুরের কোনো কাজে লাগি। তো যাই হোক, এইখানটায় বসে এই যে সবার প্লেট সাজানো, তো ব্যাস পুজো হয়ে গেল। এবার রাত্রিবেলা খাওয়া দাওয়া তো অবশ্যই আছে, কি খাওয়া দাওয়া হলো সেটাও অবশ্যই শেয়ার করবো। তবে হ্যাঁ, অমাবস্যার পুজোতে আসতে পারি না, কিন্তু যখন আসি না তখন মনটা সত্যিকারে ভালো হয়ে যায়। এক তো মায়ের পুজো, সেটা অবশ্যই ভালো লাগে, আর দ্বিতীয়ত হচ্ছে সবার সাথে দেখা হয়। নর্মালি দেখবে অনেক সময় দেখা হয় না, কিন্তু একটা কোনো পারপাসে কোনো কিছু থাকলে তখন কিন্তু দেখা হয়ে যায়। এখানে খাবারের লাইন দেওয়া হয়েছে, সবাই লাইনে দাঁড়িয়ে গেছে। আর খাবার আজকে কিন্তু বেশ ভালোই আছে, অনেক কিছুই আছে। কী কী খাবার আছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এখানটায় পুরি রেখেছে, যদিও বা আমি পুরি খাই না, আমাকে দুটো দিয়েছিল কিন্তু আমি একটাই নিয়েছি। পুরি, খিচুড়ি আছে, বাঁধাকপির তরকারি, ঝুরি আলু ভাজা, চাটনি আছে, পায়েস আছে। ওয়াও, আমাদের মানে এই খাবারটা যে আমাদের কাছে কতটা প্রিয় সেটা আমরাই জানি, কারণ আমরা পাই না এই খাবারগুলো। তো ওই জন্য বেশ ভালো লাগে। খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে মন্দির চত্বরটা একবার ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পুরো মন্দিরের মানে এরিয়া। তো চলো এবার খাওয়া দাওয়ার পরে বাড়ি চলে এলাম। এবার অবশেষে আমরা বাড়ি এলাম।
না না, এবার ঢুকবো এবার।
মানে আজকের পুজোটা সত্যিকারে ভীষণ স্পেশাল ছিল, কারণটা তো সবাই জানে। এখানে না, এখানে হোমের টিকা লাগিয়েছে, তোকে লাগাইনি দেখ, হ্যাঁ একে লাগাইনি, নে দরজা খোল।
কি খাওয়া দাওয়া হয়েছিল আজকে? না।
হোমের টিকা আমাদেরকে সবাইকে লাগিয়েছে।
আজকে পুজোটা একদম স্পেশাল পুজো ছিল।
ফ্যান অন করি,
হুম, ঘরটা একদম গরম হয়ে গেছে, দরজাটা লাগা। এখন এখন বাজে এগারোটা পনেরো, রাত এগারোটা পনেরো।
ফ্যান অন করেছি দুয়ে।
আমার ঘড়ি তো হারিয়ে গেছে, ওই জন্য আমি আর দেখাতে পারছি না।
এই দেখুন।
তো এগারোটা পনেরো দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তো বন্ধুরা কেমন লাগলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। টাটা, বাই বাই, শুভরাত্রি। শুভরাত্রি বল, গুড নাইট।
Good night,
এদিকে তাকিয়ে দেখ, আমাকে হোমের লাগিয়েছে, তোকে লাগায়নি।
গুড নাইট।